যাকে ঘোষণা করা হয়েছিল আমাদের পূর্ববর্তী সভাপতি মাওলানা নুরুল হুদা ফয়েজি পীর সাহেব হুজুর কারিমপুর, আর সিনিয়র সহসভাপতি মাওলানা আব্দুল হক আজাদ সাহেব হুজুর, সিনিয়র মুহাদ্দিস জামিল মাদ্রাসা বগুড়া, এবং সহসভাপতি আমাদের মাঝে একটু আগে যিনি আলোচনা করেছেন বাংলাদেশের বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি ওমর ফারুক সন্দ্বীপি হুজুর, খলিফা ও জামাতা সন্দ্বীপি হজরত রহমতুল্লাহ আলাই, এবং তিনি হাটহাজারী হজরতেরও খলিফা। সহসভাপতি মাওলানা খালেদ সাইফুল্লাহ, তিনি হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ খলিফা এবং জামাতা। তিনি গত সম্মেলনে উপস্থিত ছিলেন, তিনি গতকালকেও আমাদের এখানে ছিলেন, কিন্তু ওনার বিশেষ প্রোগ্রামের কারণে আজকে থাকতে পারেন নাই। আরেকজন সহসভাপতি ডক্টর মাওলানা মোশতাক আহমদ সাহেব, তিনি তিনিও খলিফা মালিক আব্দুল হাফিজ মক্কি রহমতুল্লাহ আলাই। সহসভাপতি আরেকজন উপস্থিত আছেন, একটু আগে যিনি চমৎকার আলোচনা করেছেন, মাওলানা ডক্টর আফম খালিদ হোসাইন, চট্টগ্রাম, সহযোগী অধ্যাপক এবং একটি মসজিদের খতিব, সাবেক অধ্যাপক। আরেকজন সহসভাপতি মাওলানা নেয়ামতুল্লাহ আল ফরিদি, মুহতামিম জামিয়াতুস সুন্নাহ মাদারীপুর। সাধারণ সম্পাদক হিসাবে আমি মাওলানা গাজী আতাউর রহমান আমাকে রাখা হয়েছে। যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা মুফতি হেমায়েতুল্লাহ কাসিমি, মুফতি হেমায়েতুল্লাহ কাসিমি তিনি শাইখুল হাদিস ও শিক্ষা পরিচালক, রামপুরা জামিয়া কারিমিয়া মাদ্রাসা এবং বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের তিনি পরীক্ষা নিয়ন্ত্রক। হ্যাঁ, বাকিরা একটু যেহেতু নতুন করে ওনাদেরকে সংযুক্ত করা হয়েছে, সবাই একটু দাঁড়াইলে ভালো হয়, তাই সবাই চিনতে পারবে। তারপরে যুগ্ম সাধারণ সম্পাদক আরেকজন শাইখ মিজানুর রহমান, তিনি সৌদি আরব প্রবাসী, যে উনি সৌদিতে আছেন। যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা আজিজুর রহমান, তিনিও প্রবাসী, জার্মান থাকেন, জার্মানি প্রবাসী। আমরা প্রবাসী কিছু দায়িত্বশীলদেরকে রেখেছি এই জন্যেই, অনেক ওলামা একরাম যারা প্রবাসে থাকেন তাদের মধ্যে যাতে কাজ করা যায়। যুগ্ম যুগ্ম সাধারণ সম্পাদক মাওলানা ডাক্তার ডক্টর বেলাল নূর আজিজি, তিনি আলোচনা করেছেন একটু আগে, চমৎকার আলোচনা করেছেন, বিশ্ব দার্শনিক আলেম, বিভাগীয় প্রধান ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি কক্সবাজার। যুগ্ম সাধারণ সম্পাদক মুফতি মোহাম্মদ কেফায়েতুল্লাহ কাশফি, প্রিন্সিপাল মাদ্রাসা বাহরুল উলুম ঢাকা। সহ সাধারণ সম্পাদক মাওলানা আলী আহমদ পীর সাহেব চণ্ডীবর্দী। সহ সাধারণ সম্পাদক মুফতি শামসুদ্দোহা আশরাফি।
বিশিষ্ট আলেমদ্বীন এবং বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, আলোচক। সহসাধারণ সম্পাদক আরেকজন আছেন মাওলানা হাবিবুর রহমান মিয়াজি, তিনি গতবার সাংগঠনিক সম্পাদক ছিলেন, তিনি ঢাকার বাইরে আসতে পারেন নাই। সহসাধারণ সম্পাদক মাওলানা আব্দুর রাজ্জাক, তিনিও অনুপস্থিত দেখা যাচ্ছে। সহসাধারণ সম্পাদক আরেকজন আছেন মাওলানা মুফতি রেজাউল করিম আবরার, তিনিও বিশিষ্ট আলোচক এবং বিশিষ্ট মুনাজির। সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা কামাল উদ্দিন সিরাজ, প্রতিষ্ঠাতা পরিচালক মাদ্রাসা নূরে মদিনা সাভার। ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আব্দুল আজিজ কাসিমি, তিনি নির্বাহী মোহতামিম, দারুল উলুম ঢাকা, জামিয়া কারিমিয়া দারুল উলুম ঢাকা বামৈল। ঢাকা চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আমজাদ হোসাইন মাতুয়াল, হ্যাঁ মাওলানা শেখ আমজাদ হোসাইন, আচ্ছা এটা পরে সংশোধন করে নিব। উনি চট্টগ্রামের একটি মাদ্রাসার মোহতামিম। খুলনা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা আশরাফ আলী নুরি। সিলেট বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মুফতি তাজুল ইসলাম, তিনি উপস্থিত হতে পারেন নাই, সিলেট থেকে আসতে পারেন নাই। বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা মুজিবুর রহমান। ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মুফতি গোলাম মাওলা ভূঁইয়া। রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা হাফিজুর রহমান। দূরের যারা আছেন তারা আসলে অল্প সময়ের মধ্যে উপস্থিত হতে পারেন নাই। ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আমাদের মাওলানা লোকমান হোসেন জাফরি। দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা শাহজাহান আল হাবিবি। ফতোয়া বিষয়ক সম্পাদক মুফতি মুহিবুল্লাহ আল কাসিমি, আর পিছনে আছেন। আমি আমরুবিল মারুফ ও নাহিয়ানুল মুনকার বিষয়ক সম্পাদক মুফতি আব্দুর রাজ্জাক কাসিমি, তিনিও আমরা দেখতে পাচ্ছি না তাকেও। প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মাওলানা আবদুল্লাহ আল মুর্তাজা কাসিমি। সহ প্রশিক্ষণ সম্পাদক মাওলানা কাউসার বাঙালি। প্রচার সম্পাদক মাওলানা এইচ এম সাইফুল ইসলাম। সহপ্রচার সম্পাদক মাওলানা নজির আহমদ শিবলি।
আছে মনে হয়, শিবলি তো আছে, থাকার কথা, হ্যাঁ দায়িত্বে আছে, কাজে আছে। দপ্তর সম্পাদক মুফতি আক্তার আখতারুজ্জামান মাহদি আছে। সহ দপ্তর সম্পাদক মাওলানা জুবায়ের আবদুল্লাহ কাসিমি। অর্থ সম্পাদক মাওলানা রেদওয়ান হাসান, তিনি অসুস্থতার কারণে উপস্থিত হতে পারেননি। জাকাত বিষয়ক সম্পাদক মাওলানা এহসান সন্দীপী, তিনিও অনুপস্থিত। হজ বিষয়ক সম্পাদক মাওলানা ইসমাইল সিরাজি। আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাওলানা মোহাম্মদ আলী, উনি কক্সবাজারে, তিনি আসতে পারেন নাই। মসজিদ বিষয়ক সম্পাদক মাওলানা মনসুর হক জেহাদি, তার বাচ্চা অসুস্থ, হাসপাতালে, আসতে পারেননি। মসজিদ বিষয়ক সম্পাদক মাওলানা আব্দুস সাত্তার হামিদি। কওমি মাদ্রাসা বিষয়ক সম্পাদক মাওলানা আব্দুর রহিম কাসিমি। মহিলা মাদ্রাসা বিষয়ক সম্পাদক মুফতি সানাউল্লাহ কাসিমি। সে শিশু মহিলা বিষয়ক সম্পাদক মাওলানা বাসির উদ্দিন মাহমুদ। ওলামা কল্যাণ সম্পাদক মাওলানা জাহবর আহমদ শাহতলী। ইবতেদায়ী মাদ্রাসা বিষয়ক সম্পাদক মাওলানা আব্দুর রাজ্জাক রাজাপুর। শিক্ষা বিষয়ক সম্পাদক মাওলানা মুসা বিন কাসেম। সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা বদরুজ্জামান। কর্মসংস্থান বিষয়ক সম্পাদক মুফতি মোহাম্মদ মুফতি মোহাম্মদুল্লাহ আনসারি। গবেষণা বিষয়ক সম্পাদক মুফতি জাবের হোসাইন। খেদমতে খালক বিষয়ক সম্পাদক হাফেজ কারি মোহাম্মদ ইলিয়াস সাদি। মুস্তাদাফিন বিষয়ক সম্পাদক মাওলানা আতাউর রহমান আরিফি। আসলে আরিফি ভাইকে মোবাইলে অনেক চেষ্টা করেও পাওয়া যায়নি, মোবাইলে সম্ভবত বন্ধ, নতুন নাম্বার মনে হয় নিয়েছেন। তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক মুফতি আমিমুল ইহসান। সাহিত্য বিষয়ক সম্পাদক মুফতি লুৎফুর রহমান ফরাজি। আচ্ছা। খানকা বিষয়ক সম্পাদক মাওলানা হেদায়েতুল্লাহ আজাদ ফয়েজি। মিডিয়া বিষয়ক সম্পাদক মাওলানা রফিকুন নবী হক্কানি। তারপরে সদস্য আছেন মুফতি গোলামুর রহমান খুলনা, মাওলানা ইমতিয়াজ আলম ঢাকা মহানগর দক্ষিণ, মাওলানা মকবুল হোসাইন মুহতামিম জামিয়া কারিমিয়া, মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা, মাওলানা শেখ ফজলে বারী মাসুদ ঢাকা, ঢাকা মহানগর উত্তর, মাওলানা ইউনুস ঢালি ঢাকা, মাওলানা খা মাওলানা খালেদ কাসিমি আজহারি, খালেদ কাসিমি আজহারি আছেন নাকি? মাওলানা হেদায়েতুল্লাহ আজাদি, মাওলানা ফরিদুদ্দিন আল মুবারক, মাওলানা সোহাইব আহমদ আশরাফি, মাওলানা আব্দুল মালেক ফয়েজি, দাঁড়াইতে হবে, আব্দুল মাহমুদ ফয়েজি, মাওলানা হাবিবুল্লাহ আনসারি, মাওলানা তাওকির আবু তাহের, মাওলানা আব্দুল হালিম, উনি কাতারে থাকেন, মাওলানা সালাউদ্দিন জাহাঙ্গীর, তিনি লন্ডন প্রবাসী, মুফতি আবদুল্লাহ খুলনা, মাওলানা মাহমুদুল মাহমুদুল হোসাইন অলিউল্লাহ পীর সাহেব কেওরাবুনিয়া, মুফতি মাজহারুল ইসলাম রাশিদি, মাওলানা আশরাফুজ্জামান, মুফতি নিজামুদ্দিন, মাওলানা আব্দুল বারি, মাওলানা আবুল কালাম আজাদ, হাফেজ জয়নাল আবদিন, মাওলানা দিন ইসলাম নারায়ণগঞ্জ, মাওলানা আমিনুল ইসলাম রাজবাড়ী আছে নাকি, মাওলানা আনসার আহমদ পীর সাহেব বাগিচাপুর, মুফতি আজিজুর রহমান আল মাদানী মোহতামিম আল মাদ্রাসাতুল হুসাইনিয়া দারুল উলুম রূপনগর, মাওলানা মাহমুদুল হাসান কাসিমি, মাওলানা মাহমুদুল হাসান কাসিমি ইসলামিয়া কুতুবখানা বাংলা বাজার, মাওলানা মঈনুদ্দিন সাভার, মাওলানা নুরুল আলম আদিব, মুফতি আবদুল্লাহ শিবলি। আলহামদুলিল্লাহ, সবাইয়ের হাতেই মনে হয় ফাইল চলে গেছে। এখন আমরা সবাই একটু দাঁড়িয়ে, হযরত পীর সাহেব হুজুর আছেন, একটু আমরা সবাই একটু অঙ্গীকার করব। যেহেতু সবাই আমরা দায়িত্বশীল, এই জন্যে একটু নিজেরা দায়িত্ব সম্পর্কে একটু ওয়াদা করে নিলে পরবর্তী কাজ করতে সুবিধা হয়। আর আপনারা ফাইলে যে ফর্মটা আছে এটা আপনারা একটু পূরণ করবেন, এবং সেখানে শেষে একটা কথা আছে, মানে এই মাসিক এয়ানতের পরিমাণ। তার মানে আপনার প্রত্যেকেই আমরা প্রতি মাসে যতটুকু সম্ভব, যেহেতু একটা সংগঠন পরিচালনা করতে খরচ প্রয়োজন হয়, অনেক প্রয়োজন পূরণ করতে হয়, এই জন্যে আপনারা যতটুকু সম্ভব, যার যতটুকু সাধ্য আছে, একশো টাকা হোক, দুশো টাকা হোক, পাঁচশো টাকা হোক, সাধ্য অনুযায়ী আপনারা নিজেরাই এটা লিখবেন, এবং সে অনুযায়ী আমাদের এখান থেকে মাসে মাসে আপনাদের কাছে তাগাদা করা হবে। সেটা আপনারা সেই ফর্মটা পূরণ করে এখানে প্রেরণ করবেন। এখন হযরত পীর সাহেব হুজুর আমাদের সবাইকে একটু শপথ পাঠ করাবেন ইনশাআল্লাহ। এবং শপথ পাঠের পরে হযরত পীর সাহেব হুজুর তিনি আজকের এই অনুষ্ঠানের সভাপতি হিসাবে সমাপনী বক্তব্য পেশ করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যার যার নাম বলেন, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির দায়িত্বশীল সদস্য মনোনীত হয়ে আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সম্প্রসারণ, মজবুতি অর্জন ও মূল লক্ষ্য হাসিলে সর্বাত্মক প্রচেষ্টা চালাবো। আমি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের নীতিমালা ও নিয়ম শৃঙ্খলা যথাযথভাবে মেনে চলব। আমার ওপর অর্পিত দায়িত্ব আমানত যথাযথভাবে পালন করব। আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালন করার তৌফিক দিন। আমিন। আল্লাহ কবুল করুন।